আপনি কি জানেন আমাদের দৈনন্দিন জীবনে অনেক সাধারণ জিনিসের পেছনেই লুকিয়ে আছে অবিশ্বাস্য রহস্য? আজকের ভিডিওতে জেনে নিন ৭টা চমকপ্রদ তথ্য, যেগুলো হয়তো আপনার জানা নেই। ঘড়ির কাঁটা সবসময় ডানদিকে ঘোরে কেন? আসলে প্রথমে ঘড়ি তৈরি হয়েছিল উত্তর গোলার্ধে। সেখানকার সানডায়ালে সূর্যের ছায়া ডানদিকেই ঘুরত, তাই ঘড়ির কাঁটাও সেভাবে বানানো হয়। কলা আসলে ফল নয়, বরং এক ধরনের বেরি, বেরি। আর মজার ব্যাপার হল, স্ট্রবেরি কিন্তু আসল বেরি নয়। নামের সাথে ফলের বৈজ্ঞানিক সংজ্ঞা মেলে না। আইফেল টাওয়ার গ্রীষ্মে প্রায় ১৫ সেন্টিমিটার লম্বা হয়ে যায়, কারণ লোহার গঠন তাপে প্রসারিত হয়। তাই গরমে টাওয়ার একটু বড় হয়, আর শীতে আবার ছোট হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে গরম মরুভূমি সাহারা নয়, বরং লুত মরুভূমি, ইরান। স্যাটেলাইট ডেটা অনুযায়ী এখানে একবার তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ৭০.৭ ডিগ্রি সেলসিয়াস। মৌমাছিরা মানুষের মুখ চিনতে পারে। গবেষণায় দেখা গেছে তাদের মেমরি এমনভাবে কাজ করে যে তারা একজন মানুষের মুখ আরেকজনের থেকে আলাদা করে মনে রাখতে সক্ষম। অ্যান্টার্কটিকায় প্রায় ৭০% মিঠা জল বরফ আকারে জমে আছে। অর্থাৎ যদি সব বরফ গলে যায়, তবে সমুদ্রপৃষ্ঠ প্রায় ৬০ মিটার উঁচু হয়ে যাবে। আকাশে তারার সংখ্যা পৃথিবীর সব বালুকণার সংখ্যার থেকেও বেশি। শুধু আমাদের গ্যালাক্সিতেই রয়েছে প্রায় ১০০-৪০০ বিলিয়ন তারা। এই তথ্যগুলোর মধ্যে কোনটা আপনার কাছে সবচেয়ে মজার লেগেছে? কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন।